আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা মাদে আরদি। এক আলিফ মাদের বামে আর্দে সাকিন, দম ফেলিলে তিন আলিফ, না ফেলিলে এক আলিফ টানতে হয়। মাদ অর্থ টেনে পড়া, আরদি মানে লাস্টের অক্ষর, অর্থাৎ লাস্টে যে হরফের উপরে অক্ষ হয় ওই হরফকে আর্দ বলা হয়। পিছনের ক্লাসে আমরা কিন্তু পড়েছিলাম মাদেলিন, ওখানে কিন্তু আর্দে সাকিন আমরা শিখছি। আর্দে সাকিন হলো লাস্টের হরফে মনে মনে সাকিন ধরা, এই মনে মনে সাকিন ধরলে এটাকে বলা হয় আর্দ। এই যে এখানে দেখুন, জবর জের পেশ, দুই পেশ দুই জের, দুই জবরের ক্ষেত্রে কিন্তু ভিন্ন নিয়ম। দুই জবর এখানে আর্দে সাকিন হবে না, দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। কিন্তু এই তিনটে হারকাত আর এই দুইটা তানবিন, এই পাঁচটা থাকলে যে কোনো হরফের উপরে লাস্টের হরফে যদি থাকে ওই সবগুলো বাদ হয়ে মনে মনে সাকিন হয়ে যায়। এই মনে মনে সাকিন হলে এটাকে বলা হয় আর্দ, অর্থাৎ মাদ অর্থ টেনে পড়া, আর্দ অর্থ আর্দে সাকিন। এখানে জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান, বা এখানে আসছে বা, বা বা, এখানে অক্ষ হবে। অক্ষ হলে এই লাস্টের ওখানে মনে মনে সাকিন হবে। এখানে মনে মনে সাকিন হলে মাদের হরফ, এই মাদের হরফের পরের হরফে অক্ষ হওয়ার কারণে এই মাদের হরফ তিন আলিফ টান হয়ে যাবে। বা এখানে আছে এক আলিফ টান, এই বা মিলবে বায়ের সাথে, বা বে, বা হরফ কলকলা, এই জন্য বায়ে ধাক্কা হবে, এখানে মনে মনে সাকিন ধরে বা বে। এই যে তিন আলিফ টেনে বাস্যের হরফে অক্ষ করলাম, মনে মনে সাকিন ধরে, এটাকে বলা হয় মাদে আরদি, তিন আলিফ টানা। সবাই ভালোভাবে খেয়াল করুন, মাদে আরদি মানে মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদে আরদি তিন আলিফ টান, অর্থাৎ এই মাদের হরফকে তিন আলিফ টানতে হবে। এই লাস্টের হরফে জবর জের পেশ দুই পেশ দুই জের যাই থাকুক সব বাদ হয়ে মনে মনে সাকিন হয়ে যাবে। মাদের হরফ এই এক আলিফ টান, এখানে তিন আলিফ টান হয়ে যাবে। বা এখানে যদি বার জায়গায় যদি বি থাকে, যে জেরের বা মিয়া সাকিন এক আলিফ টান, এখানে তিন আলিফ টানে অক্ষ হবে বি বে। এখানে যদি বা পেশ বু ধরি মনে মনে, তাহলে বু এক আলিফ টান, এই বু মিলবে বায়ের সাথে বু বে, অর্থাৎ এই মাদের হরফ জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, এই ছয়টা মাদ মূল মাদ, এটাকে বলা হয় মাদে আসলি। এই মাদে আসলি মানে মূল মাদ, এই মূল মাদ ছয়টা মুখস্থ থাকতে হবে। সবাই আবার আমার সাথে সাথে আরেকবার পড়ুন। জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, এই ছয়টা মূল মাদ। এই ছয়টা মূল মাদের পরের হরফে অক্ষ হলে এই পরের হরফে জবর জের পেশ দুই পেশ দুই জের যাই থাকুক সব বাদ হয়ে মনে মনে সাকিন হয়ে যাবে, এই লাস্টের অক্ষরে এসে অক্ষ হবে। অক্ষ হলে এই মাদের হরফ ছয়টা যে কোনো একটা আসলে এক আলিফ টান তিন আলিফ টান হয়ে যাবে। এই বা থাকলে বা বি থাকলে বি বে, বু থাকলে বু বে, না থাকলে না বে, নি থাকলে নি বে, নু থাকলে নু বে। অর্থাৎ মাদের হরফের পরের হরফে অক্ফ হলে এই মাদ ছয়টা মুখস্থ রাখতে হবে। এই ছয়টা মাদের যে কোনো একটা মাদের হরফের পরের হরফে অক্ফ হলে অর্থাৎ থামলে তখন এই ডান দিকের এই মাদের হরফ একালিপ টান তিন আলিফ হয়ে যাবে। তিন আলিফ টান দিয়ে বায়ে এসে অক্ফ হবে। বা এখানে দেখুন নুন খাড়া জবর না, এক মিমজের মি, এখানে আসছে অক্ফ। তাহলে কীভাবে অক্ফ হবে? না একালিপ টান আমরা জানি, নুন খাড়া জবর না একালিপ টান নাম, কীভাবে হলো? এখানে মনে মনে সাকিন, এখানে মনে মনে সাকিন দিলে এই জের বাত হয়ে গেল, তখন এই না একালিপ টান তিন আলিফ টান হয়ে যাবে। মাদের হরফের পরের হরফে অক্ফ হলে মাদে আর দিয়ে তিন আলিফ টান। নাম, এখানে যদি নি ধরি মনে মনে নিম, এখানে যদি পেশ ধরি নু নুম, অর্থাৎ মাদের হরফের এই ছয়টা মাদ সবাই মুখস্থ রাখতে হবে। এই ছয়টা মাদের হরফের পরের হরফে অক্ফ হলে মনে মনে সাকিন হয়ে যাবে লাস্টের হরফে, আর মাদের হরফ একালিপ টান তিন আলিফ হয়ে যাবে। এই তিন আলিফ টানে লাস্টের অক্ষরে এসে অক্ফ হবে। আশা করি ক্লিয়ার। আমরা বই থেকে আরও উদাহরণ দেখি। আইন খারা জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান, বাজের বি আ বি আ একালিপ টান, দাল পেশ দু, দুমেল বওয়ার সাথে দু পেশের বামে সাকিন একালিপ টান, আ বি দু, নুন জবর না দু না, এখানে আ একালিপ টান, বি কোনো টান নেই, দু পেশের বামে সাকিন একালিপ টান, এখানে নুন জবর না এখানেও টান নেই, আ বি দু না, এখানে আসছে অক্ফ, অক্ষতাম। আমরা জানি কোনো আয়াত পরিপূর্ণ হলে অক্ষতাম আসে, অক্ষ করতে হবে। তো অক্ষ করলে এই অক্ষের ডান পাশে হরফে কী আছে দেখুন, দাল পেশ দু, দুমুল বওয়ার সাথে দু পেশের বামে সাকিন মাদের হরফ, এই মাদের হরফের পরের হরফে এই মাদের হরফটা হইতে হবে মাদে আসলি মূল মাদ, পেশের বামে অসাকিন, জেরের বামে ইয়া সাকিন, জবরের বামে খালি আলিফ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, যেটাই থাকুক এই অক্ষের আগের হরফ সবাই খেয়াল রাখবেন। এই মাদের হরফের পরের হরফে যদি অক্ষ হয় তখন মাদের হরফ এক আলিফ টান তিন আলিফ টান হয়ে যাবে। তিন আলিফ টানে লাস্টের অক্ষরে এসে অক্ষ হবে, আর এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। এখানে জবর, জের, পেশ, দুই জের, দুই পেশ যাই থাকুক সব বাদ হয়ে যাবে। কিন্তু দুই জবর হলে হবে না, দুই জবর ক্ষেত্রে ভিন্ন নিয়ম, দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে মনে মনে এক আলিফ টানতে হয়। এই মাদের হরফকে তিন আলিফ টেনে এখানে এসে অক্ষ হবে। আবিদুন, এখানে কিন্তু এক আলিফ টান, এখানে আমি তিন আলিফ টেনে অক্ষ করলাম। আবিদুন, এখানে দেখুন র জবর র, রা হবে না, র মোটা হবে। হাজের হি, হিমেল ইয়ার সাথে হি কণ্ঠনালীতে চাপ দিয়ে জেরে বামে ইয়া সাকিন এক আলিফ টান, র হি মিমজের মি, র হি মি, এখানে আসছে অক্ষেতাম। আমরা জানি আয়াত পরিপূর্ণ হলে অক্ষেতাম আসে, অক্ষ করতে হবে। অক্ষ করলে র হি, এই হি জেরে বাম ইয়া সাকিন মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। এখানে জের বাত হয়ে মনে মনে সাকিন হয়ে যাবে। এই হি মিলবে মিমের সাথে, হি রহিম, এটাকে বলা হয় মাদে আরদি। সবাই খেয়াল করুন, মাদের হরফের পরের হরফে অক্ফ হলে এটা মাদে আরদি তিন আলিফ টান হয়ে যাবে। মাদ অর্থ টেনে পড়া, আর আর্দ মানে তিন আলিফ টান, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন দিলে এটাকে বলা হয় আর্দ। রহিম, এখানে মনে মনে সাকিন ধরলাম। ইয়া যাবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া কণ্ঠনালীতে সাফ হবে, ইয়া লাম যাবর লা, ইয়া লা, মিম পেশ মু, মু বলবে অর সাথে, মু নুন যাবর না, মু না। এখানে আসছে অক্ফ, অক্ফে রুকু, এই যে আইন অক্ষর অক্ফে রুকু, এখানে অক্ফ করলে সগিরা গুনাহ মাফ হয়, এখানে আমাদের অক্ফ করতে হবে। তাহলে অক্ফ করলে এই পেশের বামে অসাকিন মাদের হরফ মাদে আরদি তিন আলিফ টান হয়ে যাবে, কারণ মাদের হরফের পরের হরফে অক্ফ হবে। মাদের হরফের পরের হরফে অক্ফ হলে মাদে আরদি তিন আলিফ টান হয়ে যায়, তখন এই মু এক আলিফ টান, এই মু মিলবে নুনের সাথে, মু তিন আলিফ টেনে নুনের সাথে এসে মিশবে, এখানে মনে মনে সাকিন ধরে, এই জবরপাত হয়ে যাবে। ইয়ালামুন, এখানে কিন্তু মনে মনে সাকিন ধরলাম। ইয়ালামুন, নুন জবর না, না মিলবে সিনের সাথে, নাস তা জবর তা, নাস্তা, আইনজের এই কণ্ঠনালীতে চাপ দিয়ে এই মিলবে ইয়ার সাথে, এই জেরের বামে ইয়া সাকিন একালিপ টান মাদের হরফ, ই নুন পেশ নু, ই নু, এখানে আসছে অকফেতাম। আয়াত পরিপূর্ণ হলে অকফেতাম আসে, তাহলে এখানে আয়াত পরিপূর্ণ অক্ফ করতে হবে, অক্ফ করলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। এই জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ফ হওয়ার কারণে এই মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। এই মিলবে নুনের সাথে, এই নুনে মনে মনে সাকিন হয়ে যাবে, এই পেশ বাদ মনে মনে সাকিন হয়ে যাবে, এটাকে বলা হয় মাদে আরদি। নাস্তা ইন, যদি আমরা অক্ফ না করি, অর্থাৎ যদি মিলিয়ে পড়ে যাই, তখন কিন্তু আবার এখানে যা আছে তাই থাকবে, এই ই একালিপ টেনে নু পরে অন্য আয়াতে চলে যেতে হবে। নাস্তা ইনু, অক্ফ করলে শুধুমাত্র মাদে আরদি তিন আলিফ টান হবে, অক্ফ না করলে যা আছে তাই পড়তে হবে। নাস্তা ইনু, অক্ফ না করলে, অক্ফ করলে নাস্তা ইন। হাজের হি, কণ্ঠনালীতে চাপ দিয়ে হি, সিন আলিফ জবর সা, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে মাদের হরফ একালিফ টান, হিসা বা জবর বা, হিসা বা, এখানে আসছে অক্ফ, অক্ফে রুকু, এখানে অক্ফ করলে সগিরা গুনাহ মাফ হয়, এখানে আমরা অক্ফ করবো। অক্ফ করলে এই যে মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ফ হওয়ার কারণে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, আর লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যাবে, এই জবর বাত হয়ে এখানে সাকিন হবে, এটাকে বলা হয় আর্ত, আর্ত মানে আর্ধে সাকিন। সা মিলবে বায়ের সাথে, সা বা সাকিন কলকলা হয়ে যাবে। আমরা জানি কপ ত বা জিম দাল, এই পাঁচটা করে সাকিন আসলে কলকলা হয়, অর্থাৎ ধাক্কা হয়, এখানে ধাক্কা হবে। হিসাব, অক্ষ না করলে কিন্তু বা বাই থাকবে, হিসাবা, এরপর অক্ষ না করলে হিসাবা পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। ওয়া জবর ওয়া, ওয়া মিলবে নুনের সাথে, নুনে তাসদিদ অজিব গুন্না, ওয়ান পরের নুনে জবর, বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান। অন না সিনজের সি, অন না সি, এখানে হচ্ছে অক্ফ। এখানে আমরা অক্ফ করলে এই অন অজীব গুন্না, পরের নুনে জবর, বাম পাশে খালি আলিফ, মাদের হরফ। এই মাদের হরফের পরের হরফে অক্ফ হলে তখন মাদের হরফ মাদে আরদি তিন আলিফ টান হয়ে যাবে। না মিলবে সিনের সাথে, নাস, এই সিনে জের বাত হয়ে এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। আর যদি মিলে পড়ি তা অন্নাসি, এবার পরে পরে আয়াতের সাথে মিলাতে হবে। অক্ফ করলে তিন আলিফ টান হবে। অন্নাস। আশা করি বুঝতে পারছেন। মাদের হরফের পরের হরফে অক্ফ হলে তিন আলিফ টান মাদে আরদি, আর যদি অক্ফ না হয় তাহলে কিন্তু যা আছে তাই পড়তে হবে। অক্ফ না করলে যা আছে তাই পড়তে হবে, অর্থাৎ মাদের হরফ এই এক আলিফ টান এক আলিফই থাকবে, আর অক্ফ করলে এক আলিফ টান তিন আলিফ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।